কত সুন্দর খেজুরের ছোট ছোট খেজুরের মুকুল, আমের মুকুলের মতো খেজুরের মুকুল। প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন খেজুরের মুকুল। এই খেজুরগুলোই ছোট্ট আকারে এখন হয়েছে, আমের বইলের মতো, মুকুলের মতো ছোট ছোট করা। এগুলোই বড় হবে এবং বাড়তি হবে এবং অনেক মূল্যবান হবে, বাজারে তখন বিক্রি হবে। এই খেজুরের বাগান, আরো নতুন বাগান, নতুন গাছ হচ্ছে, ছোট ছোট প্রথম ফল আসছে। ওই যে অনেক অনেক ফল আসছে একটা গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বোনেরা আমার। এটা হলো বদরের প্রান্তর, বদরের ময়দানের সাইডে, পেছন সাইডে মোটামুটি বড় পরিসরে একটি খেজুরের বাগান। যে খেজুর বাগানের নতুন বা ছোট ছোট খেজুর গাছের মধ্যে প্রচুর পরিমাণের খেজুর ধরেছে, নতুন গাছে নতুন খেজুর। আল্লাহ পাকের কত বড় কুদরত, এই মরুর বুকে, পাহাড়ের ভিতরে কোনো বৃষ্টি নাই, কোনো পানি নাই, কোনো জমিন নাই। এই হলো পাথর, এই পাথরি জমির ভিতরে এই কি সুন্দর গাছ, খেজুর গাছ, সবুজ সতেজ কতটা। এবং পৃথিবীর মধ্যে অন্যতম সেরা খাবার হলো এই খেজুর, পুষ্টিকর এবং ভিটামিন সর্বদিক থেকে উৎকৃষ্ট এবং উন্নত মানের খাবার এই খেজুর। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় খেজুর গাছের, খেজুরের বাগানের বিভিন্ন বয়সী বিভিন্ন সাইজের গাছ এবং বাগানের মধ্যে ফল আসতেছে এবং ফল ছোট করা, এগুলো বড় পরিসরে যখন বাড়তি হবে অনেক মূল্যবান এবং দামি হবে ইনশাআল্লাহ। সবাই দেখতে পেলেন, সবাইকে ধন্যবাদ। বদর প্রান্তর থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।